সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইউনূস টিউলিপ সাক্ষাৎ হলে 24-এর গণ অভ্যুত্থানের সঙ্গে প্রতারণা করা হবে, নোয়াখালীতে হান্নান মাসুদ। ডক্টর ইউনূস ও তার কিছু পোষা স্টুডেন্ট ছাড়া সবাই নির্বাচন চায়, মন্তব্য রুমিন ফারহানার। নির্বাচনের একতরফা সময়সীমার ঘোষণা সরকারের স্বৈরতান্ত্রিক মনোভাবের প্রকাশ, মন্তব্য সৈয়দ ইমরান সালেহ প্রিন্সের। নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা কেউ করবেন না, হুঁশিয়ারি জামায়াতের আমিরের। এপ্রিলে নির্বাচনের বিষয়ে যা বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করতে পেরেছি, মন্তব্য সালাউদ্দিন আহমদের। তিতাসের নির্বাচন নিয়ে দুই গ্রুপের মধ্যে গোলাগুলি, গুলিবিদ্ধ 5। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ইউনূস টিউলিপ সাক্ষাৎ হলে 24-এর গণ অভ্যুত্থানের সঙ্গে প্রতারণা করা হবে, নোয়াখালীতে মন্তব্য হান্নান মাসুদের। জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে ছাত্র জনতার খুন এবং এদেশের মানুষের অর্থ পাচারে জড়িত টিউলিপ সিদ্দিকের সাক্ষাৎ হলে সেটি 24-এর গণ অভ্যুত্থানের সঙ্গে প্রতারণা করা হবে। হান্নান মাসুদ বলেন, দেশ স্বাধীন হওয়ার পর বিভিন্ন সময় অনেক শাসকের পরিবর্তন হয়েছে, তার মধ্যে কেবল মেজর জিয়া এদেশের প্রকৃত পরিবর্তনের স্বপ্ন দেখেছেন। ভারতের আগ্রাসী মনোভাব আমাদের মেজর জিয়াকে বাঁচতে দেয়নি। শেখ হাসিনার পতন এদেশে শুধু আওয়ামী লীগের পতন নয়, শেখ হাসিনার পতন মানে এদেশে ভারতীয় আধিপত্যের পতন। 24-এর গণ অভ্যুত্থানে 2000 জন জীবন দিয়েছেন শুধু নির্বাচনের জন্য নয়, এমন মন্তব্য করে হান্নান মাসুদ আরো বলেন, আপনারা নির্বাচন নির্বাচন করছেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূস নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন, এদেশে নির্বাচন হবে, তবে তার আগে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। ডক্টর ইউনূস এবং তার কিছু পোষা স্টুডেন্ট ছাড়া সবাই নির্বাচন চায়, মন্তব্য রুমিন ফারহানার। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, ডক্টর ইউনূস এবং তার কিছু পোষা স্টুডেন্ট ছাড়া সবাই নির্বাচন চায়, কারণ নির্বাচিত অতি খারাপ সরকারও অনির্বাচিত সরকারের চেয়ে বেটার হয়। সম্প্রতি একটি টকশোতে হাজির হয়ে এসব কথা বলেন রুমিন ফারহানা। রাজনীতিবিদদের হেয় প্রতিপন্ন করা হচ্ছে জানিয়ে বিএনপির এ নেত্রী বলেন, 1/11-এর সময় যেমন রাজনীতিবিদদের চরিত্র হরণ হচ্ছিল, আমি গত কয়েক মাস ধরে দেখতে পাচ্ছি এমন।
যখন আমরা আন্দোলন করেছি তখন এরা ছাত্রলীগ হয়ে লুকিয়েছিল ভাই, এরা জায়গায় জায়গায় ছাত্রলীগ হয়ে লুকিয়েছিল। তখন নুরুল হক নূর মার খেয়েছে, আমি সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছি, সাকিব ভাই তখন আন্দোলন করেছে, মার খেয়েছে, রাস্তায় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়েছে, এসব দিন আমরা পার করেছি। তো এখন তারা আমাদের কথায় কথায় ভারতের দালাল, রয়ের এজেন্ট এসব বলে। ডক্টর ইউনূস ও নির্দিষ্ট কিছু মানুষ ছাড়া বাকি সবাই নির্বাচন চায় জানিয়ে রুমিন ফারহানা বলেন, একটা দেশে ডক্টর ইউনূস এবং তার কিছু পোষা স্টুডেন্ট ছাড়া সবাই নির্বাচন চায়, প্রশাসন নির্বাচন চায়, রাজনৈতিক দলগুলো নির্বাচন চায়, নিবন্ধিত অনিবন্ধিত সকল দল নির্বাচন চায়, সেনাবাহিনী নির্বাচন চায়, বিদেশিরাও নির্বাচন চায়, নির্বাচন চায় না শুধু সরকার। নির্বাচনের একতরফা সময়সীমার ঘোষণা সরকারের স্বৈরতান্ত্রিক মনোভাবের প্রকাশ, মন্তব্য সৈয়দ ইমরান সালেহ প্রিন্সের। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ বলেছেন, একতরফাভাবে এপ্রিলে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করে প্রধান উপদেষ্টা নতুন করে রাজনৈতিক সংকট ঘনীভূত করেছেন। এতে সরকারের উদ্দেশ্য এবং নিরপেক্ষতা ও বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন উঠেছে। সরকারের এমন আচরণ জনগণকে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে রাজপথমুখী করতে পারে। অনুষ্ঠানে বিএনপির নেতা বলেন, দু একটি দল ছাড়া বিএনপি সহ সব রাজনৈতিক দল ও রাষ্ট্রীয় শক্তিসমূহের মধ্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি উঠলেও হঠাৎ এপ্রিলে নির্বাচনের একতরফা টাইমলাইন ঘোষণা সরকারের স্বৈরতান্ত্রিক মনোভাবের বহিঃপ্রকাশ। দুঃখজনক হলেও সত্য, কর্তৃত্ববাদী একনায়ক হাসিনার মতো নির্বাচন প্রশ্নে রাজনৈতিক দলগুলোকে অবজ্ঞা উপেক্ষা করেছেন মোহাম্মদ ইউনূস। সরকার যদি নির্বাচন সংক্রান্ত একতরফা পরিকল্পনা পরিহার না করে তবে নির্বাচন ও গণতন্ত্রের জন্য অপেক্ষারত জনগণকে সঙ্গে নিয়ে বিএনপি যে কোনো সিদ্ধান্ত নিতে দ্বিধা করবে না। নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা কেউ করবেন না, হুঁশিয়ারি জামায়াত আমিরের। জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, আমরা খুব ভালো একটা নির্বাচন চাই। আমরা আশা করব নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা কেউ করবেন না, তাহলে শহীদদের রক্তের প্রতি আমরা ইমানদারি রক্ষা করতে পারবো না। শহীদদের রক্তের প্রবঞ্চনা হবে এমন নির্বাচন আমরা চাই না। সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন চাই আমরা। এপ্রিলে নির্বাচনের বিষয়ে যা বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এপ্রিলে নির্বাচনের সম্ভাব্য যে তারিখ দেওয়া হয়েছে তা মাথায় রেখে যথাসময় রোডম্যাপ প্রকাশ করবে নির্বাচন কমিশন বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আজ সোমবার সকালে কুমিল্লার মুরাদনগরের বিভিন্ন এলাকায় ঈদ শুভেচ্ছা বিনিময় করেন তিনি। পরে তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমের গুজব যখন মূলধারার গণমাধ্যমে উঠে আসে তখন এটি দুঃখজনক। অনেকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করে থাকেন।
স্থানীয় সরকারের অনেকগুলো স্তর আছে উল্লেখ করে তিনি বলেন, স্থানীয় সরকারের জনপ্রতিনিধি না থাকায় দৈনন্দিন সেবাগুলো থেকে জনগণ বঞ্চিত হচ্ছে। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী নির্বাচন কমিশনকে নির্বাচন আয়োজনের ব্যবস্থা করতে বলা হবে। তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করতে পেরেছি, মন্তব্য সালাউদ্দিন আহমদের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে চূড়ান্ত নেতৃত্ব দিয়ে জয়ী হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা সবাই তার নেতৃত্বে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করতে পেরেছি। বাংলাদেশে আর কখনো যাতে কোনো ফেসিস্ট ফেসিবাদ কায়েম করতে না পারে সেজন্য আমরা গণতান্ত্রিক চর্চাকে এগিয়ে নিয়ে যাব। সে কারণে আমরা এই গণতন্ত্রের জন্য বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে যত শিগগিরই সম্ভব একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার কথা এখনো বলে যাচ্ছি। সোমবার বিকেল 4টায় কক্সবাজারের পেকুয়া উপজেলা বিএনপির প্রধান কার্যালয় উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন তিনি। তিতাসের নির্বাচন নিয়ে দুই গ্রুপের মধ্যে গোলাগুলি, গুলিবিদ্ধ 5। কুমিল্লার তিতাস উপজেলার শাহপুর গ্রামে ঈদ জামায়াতের সময় বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে জাহাঙ্গীর চেয়ারম্যান গ্রুপ ও ফারুক চেয়ারম্যান গ্রুপের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে 5 জন গুলিবিদ্ধ ও 12 জন আহত হয়েছেন। গুলিবিদ্ধদের চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে এবং আহতদের তিতাস উপজেলা হাসপাতাল এবং গৌরীপুর হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, ইউনিয়ন পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। এর মধ্যে ঈদের দিন ইউপি চেয়ারম্যান জাহাঙ্গীর ঈদ জামায়াতের সময় বক্তব্য দেন। তার বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে ফারুক চেয়ারম্যানের লোক আলী হোসেন কুটি এর প্রতিবাদ করলে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। পরে ফারুক চেয়ারম্যান লোকজন অস্ত্র নিয়ে জাহাঙ্গীর চেয়ারম্যানের বাড়িঘর ভাঙচুর ও লুটপাট করে। এ সময় উভয় পক্ষের গোলাগুলিতে জাহাঙ্গীর চেয়ারম্যানের 5 জন গুলিবিদ্ধ হয় এবং 25 জন আহত হয়। পরে তিতাস থানা পুলিশ ঘটনাস্থল উপস্থিত হলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।